আর বসুন্ধরা শপিং এর জন্য আমার মনে হয় যে one of the best places in Dhaka.
এক কথায় যদি বলি, বসুন্ধরা is best.
এখানে শপিং করতে গেলে অনেক ধরনের ডিসকাউন্টও পাওয়া যায়, যেটা আমাদের জন্য অনেকটা রিজনেবল হয়ে দাঁড়ায়।
বসুন্ধরা এই জন্য আসি কারণ বসুন্ধরার মধ্যে সব কিছু একসাথে পাওয়া যায়। এখানে কালেকশনের পরিমাণটা অনেক বেশি।
বিনোদনের জন্য বসুন্ধরা স্টার সিনেপ্লেক্স, বাচ্চাদের মন জয় করতে টগি ফান ওয়ার্ল্ড, এছাড়াও ফুড কোর্ট রয়েছে মজার সব খাবারের জন্য। একই সঙ্গে ছুটির দিনে কেনাকাটা, ঘোরাঘুরি, কোথায় যাবেন এই সব কিছুর জন্য বলছি বসুন্ধরা শপিং মলের কথা। ছুটির দিনেই এই সব কিছু একসঙ্গে পাচ্ছেন এক ছাদের নিচে।
বাচ্চাদেরকে উদ্দেশ্য করে আজকে এখানে আসা, ওদেরকে টগি ওয়ার্ল্ডে নিয়ে যাব এই জন্যই। আর বসুন্ধরা শপিং এর জন্য আমার মনে হয় যে one of the best places in Dhaka, because এখানে অনেকগুলো ব্র্যান্ড একসাথে আছে and at the same time অনেকগুলো ফ্লোরে বিভিন্ন বিভিন্ন ফ্লোরে বিভিন্ন ধরনের অর্নামেন্টস আছে, শুজ আছে, ডিফারেন্ট কাইন্ড অফ ব্র্যান্ডস আছে, নন ব্র্যান্ডের কাপড় চোপড়, everything you can get here. And also আমার মনে হয় এখানে যেহেতু অপশনস অনেক বেশি আছে, so reasonable and also brand সব কিছু মিলিয়ে আপনার পছন্দ করতে আমাদের অনেক সুবিধা হয়। And also you can have your food here, you can enjoy a cinema, and বাচ্চাদের সাথেও একটা ভালো সময় কাটানোর জন্য টগি ওয়ার্ল্ডের বিভিন্ন ধরনের স্পোর্টস আছে। সব মিলিয়ে আমার কাছে বসুন্ধরাকে একটা প্যাকেজ মনে হয়। সো শহরের মাঝখানে এরকম একটা প্লেস থাকায় আমার মনে হয় আমরা যারা ঢাকায় থাকি বা এইখানে আশেপাশে কাছাকাছি থাকি তাদের জন্য একটা best place to shop out.
Bashundhara এই জন্য আসি কারণ বসুন্ধরার মধ্যে সব কিছু একসাথে পাওয়া যায়। এখানে কালেকশনের পরিমাণটা অনেক বেশি। তো বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা দেখা যাচ্ছে আমি বসুন্ধরা টগি ওয়ার্ল্ডে রেখে আসতে পারি, নিজে ঠিকমতো শপিং করতে পারি। তো এই জন্য আমার বসুন্ধরা আসতে খুবই ভালো লাগে, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। মেয়েদের হচ্ছে আকর্ষণটাই তো গোল্ডের প্রতি। তো বসুন্ধরা দেখা গেছে যে এখন নতুন ফ্লোরটা হয়েছে যেটা গোল্ডের, এখানে দুবাইয়ের অনেক কালেকশন আছে যেগুলো দেখতে খুবই ভালো লাগে। তো আমাদের জন্য ইজি হয়ে যায়, মেয়েদের সবার জন্য খুব ইজি হয়। আলহামদুলিল্লাহ মোটামুটি সব জায়গায় বসুন্ধরাতে দেখা যাচ্ছে যে কোয়ালিটি ফুলটা অনেক ভালো, ওদের বিহেভও খুব ভালো, তো আমাদের কাছে খুব ভালো লাগে।
শপিং জন্য বসুন্ধরা বেছে নেওয়া এই জন্য যে আমরা বেশ অনেক আগে থেকেই বসুন্ধরা এসে অভ্যস্ত, বা আমরা কাছাকাছি যখন থাকছি তখনও এখানে এসে অভ্যস্ত ছিল। হাতের কাছে এবং যে কোনো বিষয়ে যে কোনো কিছু এখানে পাওয়া যায়, এটা একটা কারণ। আর হচ্ছে ফ্যাসিলিটিস মোটামুটি সব ভালো, সব ধরনের ফ্যাসিলিটিস আমরা পাই এখানে।
বসুন্ধরা আসা সাধারণত এখানে এক জায়গায় একসাথে সবকিছু পাওয়া যাচ্ছে। আর তাছাড়া বাচ্চাদের নিয়ে এসে আমরা কমফোর্ট ফিল করছি। ওরা এখানে ইজিভাবে সব নিজেকে কমফোর্টভাবে সব কিছু করতে পারতেছে। তারপরে ওদের জন্য খেলার স্পেস আছে, ওরা এনজয় করতে পারতেছে। এছাড়াও এখানে শপিং করতে গেলে অনেক ধরনের ডিসকাউন্টও পাওয়া যায়, যেটা আমাদের জন্য অনেকটা রিজনেবল হয়ে দাঁড়ায়। তাই আমি মনে করি বসুন্ধরা এসে শপিং করাটা আমাদের জন্য খুবই আনন্দদায়ক এবং আরামের একটা বিষয়।
বসুন্ধরা শপিং কমপ্লেক্সে সব কিছুই মানে ভালো, মোটামুটি খাবারের মানটাও ভালো।
যখন আমার ছুটি থাকে তখনই আমার ফ্যামিলি নিয়ে চলে আসি। আমি এর আগেও 4-5টা সিনেমা দেখছি, ভালোই, খারাপ না। নাহলে যদি ভালো না হতো তাহলে মানুষ এত টাকা খরচ করে সিনেমা দেখতো না। আসলে ভালো, সাউন্ড কোয়ালিটি তো খুবই ভালো, দুর্দান্ত। তাছাড়াও হচ্ছে যে বসার সিটগুলো মোটামুটি ভালো নিঃসন্দেহে।
এখানে খাবারের এনভায়রনমেন্টটা খুব ভালো, বাট খাবারের প্রাইসটাও রিজনেবল। যারা মিডিয়াম যারা আছে, মধ্যবিত্ত পরিবারের যারা লোকজন আছে, তারা ইনশাল্লাহ এখানে এসে খেতে পারবে এবং খাবারের গুণগত মানও ভালো।
আমি টগি ফানে এসে অনেক মজা করেছি, আনন্দ করেছি। অনেক সুন্দর সুন্দর রাইড আছে অ্যান্ড যেই রাইডগুলোতে আমি চড়ছি অনেক ভালো লাগছে আমার। টগি ফান ওয়ার্ল্ডে ছুটির দিন দিয়ে আসা ট্রাই করবো।
টগি ফান ওয়ার্ল্ড খুব ভালো লাগছে।
ইনডোর তো ঢাকায় আরো আরো কিছু প্লে জোন আছে, কিন্তু সবগুলোর সাথে কম্প্যারিজন আমার মনে হয় টগি ফান ওয়ার্ল্ডটাই সবচেয়ে বড়। অন্যান্য প্লে জোনগুলো আসলে আমি দেখি যে আরো ছোট, কিন্তু আসলে বাচ্চাদের খেলার খুব একটা জায়গা নাই। তো সেই হিসেবে হচ্ছে টগি ফান ওয়ার্ল্ডটা তো বাচ্চাদের খুব পছন্দের জায়গা, তো সবাই বাচ্চারা এখানে আসলে এনজয় করে। যদিও ইনডোর, বাচ্চাদের জন্য আসলে আউটডোর মানে খেলার ব্যবস্থা থাকলে ভালো হতো আরো বেশি। অর্থাৎ আমরা ছোটবেলায় যেমন শিশু পার্কে বেড়াতাম, সেটা তো আউটডোর ছিল, তো সেইটা হলে আরো ভালো হতো। কিন্তু যেহেতু সেটার অপশন নাই, এখন ইনডোর যে গেমসগুলো আছে এটাতেই তবু বাচ্চারা একটু তাদের রিক্রিয়েশন হয়, দৌড়াদৌড়ি হয়, খেলতে পারে, এনজয় করে।